খাট পালঙ্ক তৈরি করার কাঠ এক থেকে দেড়শো বছর টেকসই করানোর জন্য বিশেষ এক পদ্ধতিতে ট্রিটমেন্ট করানো হচ্ছে। একশো পঁয়ত্রিশ সেফটি কাঠ এই ট্রিটমেন্ট বয়লারে দিয়ে বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে কিভাবে এই কাঠ ট্রিটমেন্ট করা হচ্ছে আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
একশো তিরিশ সেফটি মাল আছে। এখন মনে করেন যে এখন মুখ লাগাই দেবো, দিয়ে পানি উঠে দিয়ে প্রেশার দেবো, কেমিক্যাল দিয়ে হয়। এই কাঠটা প্রসেস করা হয়ে গেছে। এই কাঠ দিয়ে যদি কোনো ফার্নিচার তৈরি করা হয় তাহলে এই কাঠটায় গুণ আসবে না, একশো বছর গ্যারান্টি দেওয়া যাবে।
এই যে এটা একবার কালো হয়ে গেছে না,
হ্যাঁ হ্যাঁ, এই মনে করেন রোদে এরা শুকাতে হবে, শুকায়, হ্যাঁ শুকায় কাজ করার জন্য পারফেক্ট হবে।
এটা আবার শুকায় তারপরে ফার্নিচার তৈরি হবে। তাহলে এখন এটা আনলোড করবেন।
হ্যাঁ, এটা এখন আনলোড করা হবে। তুমি কাল সেই সময় কোনে ছিল?
আপনার কাছে ফোন দিলাম, তুই ওই স্কুল মাঠে ছিলাম।
এই কাঠগুলো দেখেন একশো বছরের এটা কিছু হবে না। এটা আপনি ফার্নিচার তৈরি করবেন, ঘরের জানালা দরজা তৈরি করবেন, এটা মালটা আপনার একশো বছর লাস্টিং করবে। একশো বছর না, আপনি দুইশো বছর ব্যবহার করলেন এটা কিছু হবে না। এই কাঠটা আছে প্রসেস করা মাল, আর এটা দেখেন প্রসেস করা না। এরকম মাল দিয়ে আপনারা আগে সমিল থেকে সেলাই করে নিয়ে এসে আপনারা ফার্নিচার তৈরি করেছেন, করার পরে কি হয়েছে, এটা ঘুণ খাইছে। কিন্তু এখন আমাদের এই যে প্রযুক্তি দেখছেন, এটা ট্রিটমেন্ট বয়লার, এই ট্রিটমেন্ট বয়লার থেকে এটা ট্রিটমেন্ট করায় নেবেন, এটা কখনো আর ঘুণ খাবে না ভাই। এবং এই কাঠটা লাস্টিং করবে বহুদিন। এটা খাট, পালঙ্গ, তারপরে আপনি দরজা, জানালা, বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করতে পারবেন। এটা লাস্টিং করবে বহুদিন বছর।